আব্বা ধান তো বা সব একবার পড়ে গেছে, তো এর উপরে রায় বনবো কিভাবে? রায় বনবো মানে আব্বার আবার হাঁটুর সমস্যা একটু, যার কারণে সাথে করে এই যে মাঠে নিয়ে আসলাম। আর এই যে আমাদের ধান দেখেন, এই এইবার কিন্তু ওই যে ধান, এইবার কিন্তু আমাদের মাঠের অধিকাংশ মানে বেশিরভাগ ধানই সব পড়ে গেছে এইভাবে বাতাসে। আমার করা লাগবে, আমার কষ্ট হলেও আমার করা লাগবে, এটা তুমি পারবে না, কারণ এটা এইটা ছিটানোর নাকি এটা টেকনিক আছে রাই। তো সেটা আমি দেখা আব্বার দেখে নেবো যে আসলে কিভাবে এটা হয়, আমি এটা দেখে নেবো।
ওই
দাঁড়া, আমি বুনলি অসুবিধা কি? আপনারই বোনা লাগবে, আপনারই সিটিং লাগবে বেসন,
হ্যাঁ, ওই বেতন তালের সমান তালে পড়বি না, পড়বে না, কম পড়বে না, কম পড়বে, সেখানে লাগবে আমার।
মানে জায়গায় বেশি পড়বি জায়গায় কম পড়বি, এটা আপনারই সিটাইন লাগবে। চিন্তা করেন এখন, মানে আমাকে সিটাইতে দেবে না, আমার আমি সিটালে নাকি এক জায়গায় গাদি হয়ে পড়বি, এক জায়গায় কম পড়বি বেশি পড়বি, এর কারণে ভালো সরিষা। এটা রাই না আব্বা?
হ্যাঁ রাইট,
রাইট রাই, আমি ঢালতেছি দেখেন। এই জন্যে আব্বা নিজেই হাঁটুর সমস্যা, তারপর নিজেই মানে সিটিবি। মনে হচ্ছে খাবার লে, তোমার খাবার লে, হে পাগল হয়ে গেছে মনে হচ্ছে খাবার লে আইছি।
এটা রাগ
এ রে বাবা রে, এই যে এটা কি পানির মধ্যে বাঁচাইছিলাম দেখেন, বাঁচানোর কারণে ওই বাচ্চা থাকতে, বাচ্চা থাকা অবস্থায় এক পানির মধ্যে থেকে বাঁচাইছিলাম রোজার মধ্যে। এখন হে আমার পাঁচ ছাড়ে নাই দেখ, এই নামাজ পড়বো না আমি, সর মোট ঢালবো আব্বা একবারে, অর্ধেক দেবো।
অর্ধেক অর্ধেক ঢালো
আচ্ছা অর্ধেক হয়েছে, একটু হয়েছে হয়েছে হয়েছে, এইটুক রাখি দেই, দেখি কাহিনী রাখি।
আর তো
এখন এইটা যে আমি এই ছিটাবো, ছিটানোর ছিটানোর পর আমি এটা ধরবো কিভাবে?
তুই হ্যাঁ
আর ছিটানোর পরে ধানের পর তো থাকবে, তখন তো কতগুলি মাটি পাবে না, তখন
না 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 ওইটা ধানে ফানে সব নিচে চলে গেছে কালকে।
সব নিচে চলে গেছে, মানে কাল ধান কেটে ফেলবো আর কি।
হ্যাঁ, তারপরে কাল কাটপিনি মোট করবে
আচ্ছা তাই এখন ধরবো কিভাবে?
ওই লোকের।
ধরলাম,
হ্যাঁ, এই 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 যে দুই লোকের মধ্যে আছে, এই যে দুই লোকের মধ্যে দিয়ে এরকম করে মারা লাগবে।
হ্যাঁ ধরলাম। আচ্ছা মানে দুই লোকের দুই, এই এই দুই লোক, এই এই দুই আঙুল এর মধ্যে দিয়ে ছাড়িয়ে দেবো হালকার পর
হ্যাঁ, দুই লোকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্তত ছয় সাতবার ওই এক মুঠ মারবি এরকম।
ছয় সাতবার, এই এই এইটুকুই ছয় সাতবার মারবো, পাঁচ ছয়বার এইটুকুই।
হ্যাঁ, ছয় বা পাঁচবার ছয়বার এরকম হবে। হ্যাঁ, মুঠ ভরে তুলিস।
আমি মানে আব্বার পার অবস্থা খারাপ, তারপরেও আমাকে রোপণ করতে দেবে না, যে তুমি পারবে না, এক জায়গায় গাদি হয়ে যাবে, এক জায়গায় পাবে না, আমারই রোপণ করতে হবে, যার কারণে চলে আসে। কিন্তু এর কেরামতিটা, এই জমিতে এই এই বীজটা সেটানো, রোপণ করা, বোনা, অনেক কথাই আমরা বলি, এর কেরামতিটা কি আব্বার থেকে এইগুলো শিখে নিচ্ছি।
তিন তিন চারবার, তিনবার কি চারবার হবে।
এর আগে দেখছেন এই তিনবার কি চারবার আমি ছিটাবো।
হ্যাঁ,
আরে আসলে আব্বা এই কৃষি বিষয়ে মনে হয় আব্বা ভালোই পারে না, হ্যাঁ পুরানো অভিজ্ঞতা, পাকিস্তান আমল থেকে আব্বা এই কৃষক।
ডাক্তার আমার ইয়ে আমার পাকিস্তান আমার এটা বনে আমাকে দেওয়া বনি লাগে।
যাই হোক আমি একটু ট্রাই করে দেই, এই এই আঙুল ছাড়িয়ে দেবো, হ্যাঁ ছাড়িয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ দাও। হ্যাঁ, ওই ছাড়িয়ে দেবো এক মুঠো চার পাঁচ বোনা,
এক এক কয় জায়গা দেবো?
এক মুঠ তুমি টুকটুক করে হাঁটবে আর এরম মারবে আর হাঁটবে।
আর মানে এ কোনে যাচ্ছে আমি তো বুঝতেছি নি,
হ্যাঁ, জোরে এলো এইরকম এরম জোরে মারবে, সারা সারা ভোট যাবে।
মানে এইরকম করে ধরি, এই এইরকম করে ছাড়বো, জোরে ছাড়তে হবে।
হ্যাঁ জোরে, হ্যাঁ হ্যাঁ জোরে সব সিটি যায়, হ্যাঁ জোরে সিটি যায়,
হায় হায় রে, কৃষিকাম, কৃষিকামেও অনেক পলিটিক্স আছে, অনেক টেকনিক আছে, মানে সবাই এটা সম্ভব না।
মানে জোরে মারবে, জোরে মারবে তার সিটি সারা যায়,
মানে আব্বা তার মানে কৃষিকাজের মানে শক্তি থাকলেও কৃষিকাজ সব বোঝা যায় না মনে হয়, শক্তির কারণে টেকনিক।
বোঝা যায় না। না শক্তির কাম তো লয়, এটা এটা তো প্র্যাকটিক্যাল বানাবো না, এটা এটা ওরা বনে ভাবি আনতো না।
হ্যাঁ ওরা পারবে না। এরকম করি মানে এক মুঠ তিনবার মারবো, তিনবার বা চারবার, এতে তাহলে তো এক মুঠে তিন মুঠেই তো আপনার ভুঁই শেষ হয়ে যাবে, তিন মুঠেই তো জমির সব শেষ হয়ে যাবে।
না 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 টুক টুক করে হাঁটবে
আমি তো বুঝতেইছি না, আমার এক এক মারিছি শেষ, আব্বা শেষ, একবার মারিছি শেষ।
তাই হয়।
হ্যাঁ মানে বারোটা বাজে যাবে, আমার এটা হবে না আব্বা, আমি পারবো না, আপনি ধরেন ধরেন।
পাগল, তা একবার মারবে।
যাই হোক, এই যে বট ছায়াগুলো চলে গেলে কিন্তু আর পাবেন না, এই জন্য সময় থাকতে তাদের মূল্যায়ন করেন, তাদেরকে ভালোবাসেন, এই শিক্ষাগুলো নিয়ে রাখেন, কাজে লাগবে। আসসালামু আলাইকুম।